হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অনেক ভালো আছি। দেখো দিদা বাড়ি এসে আজকে মাঠ অনেক দিন পরেই মাঠে আসলাম, তো মনটাও ভালো লাগছে। আর এখন দেখো বিকেল 4:30, 5টা প্রায় বাজতে গেছে, কিন্তু মাঠে দেখো এখনও রোদ খাকা করছে। তো যাই হোক দেখো, আর তোমাদের কার কার বাড়ি মাঠ গ্রামে আছে আমাকে অবশ্যই কমেন্ট করে বলো। আর কি বলবো বলো তো, এই যে যে ছাগলগুলি দেখতে পাচ্ছ এগুলি দিদা মাঠে দিতে এসেছিলো। তো তারপরে দেখো আমি দিদাকে বললাম যে গাইস এখানে চলে এসে আর বসেই ছিলাম, তো ভালো লাগছিল না। তারপরে দিদাকে বললাম ঠিক আছে নাও। এবার দিদা এখানে বসে পড়েছি, তো দিদা বললো যে কী হয়েছে। আমি বললাম এটা নেটে ছেড়ে দেবো, তোমাকে ভাইরাল করে দেবো। তো বলে হ্যাঁ তুই নেটে ভিডিও ছাড়িস, সবাই আমাকে বলে। আমি বলছি সবাই তোমাকে বলে, যাদের খেয়ে দেয়ে কাজ থাকে না তারাই তোমাকে বলে, আর তুমিও সেটা শুনে খেপে যাও। যাই হোক ওটা নিয়ে কোনো মাথা ব্যথা নেই, কারণ আমি ওসব মানে কারো কথা পাত্তা দিই না। যাই হোক কী বলো তো, নিজের মন যেটা চায় সেটাই করি। আর এই দেখো আমি দিদার সাথে একটু সেলফি নেওয়ার মতন করছিলাম, তো দিদাকে বলছিলাম। তারপরে দিদা দেখো একটা হাসবে, এই যে এই হাসিটা আমি এত মিস করি আমি সত্যি, মনে হলো যে আমার মানে সত্যি কথা বলতে আমার ভীষণ ভালো লাগলো এই হাসিটা অনেকদিন পরে দেখলাম। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো।